আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। রমজানের প্রস্তুতি হারামের প্রাঙ্গণে। এটা হচ্ছে আজিয়াদ রোড, বাদশার বাড়ি, আমার পিছনটাতে বাদশার বাড়ি। তো তার পাশে যে রাস্তাটা, এখানে রমজানের জন্য প্রস্তুত করা হচ্ছে। এখানে তো হাজারো হাজারো মানুষ এই রাস্তায় নামাজ পড়ে রমজানে। তো তারই পরিপ্রেক্ষিতে এখানে এটা এই রাস্তাটিকে রং দিয়ে দেওয়া হবে। এই রাস্তায় রং দিয়ে এটাকে পরিপাটি করা হবে ইনশাআল্লাহ রমজানের জন্য। আজকে কাজ আরম্ভ হয়েছে। এই হলো অবস্থা। রমজানের জন্য তারা কাজ শুরু দিয়ে দিয়েছে। রমজান খুবই কাছাকাছি, আর সাত আট দিন রয়েছে রমজানের। তো এই রাস্তাটি তারা রং দিয়ে নামাজের জন্য প্রস্তুত করতেছে। এমনিভাবে হারামের চতুর্পাশে কম বেশ টুকিটাকি করে অনেক কাজ হচ্ছে রমজানকে ঘিরে। কাবাঘরেরও কাজ চলতেছে। কাবাঘরের সাইডে বেষ্টনী দিয়ে কাবাঘরের কিছু কাজ করা হচ্ছে। তো আল্লাহ পাক এই কাজগুলা সম্পন্ন করুক, আমিন। তৌফিক দান করুক কাজগুলো সম্পন্ন করার জন্য। তো অবশ্যই সবাই দোয়া করবেন। এটা হলো আজিয়াদ রোড। এই রোডটা খেয়াল রাখবেন। অনেক সময় আমি যখন রুম বুকিংয়ের বিষয়ে কথা বলি তখন অনেকে বলি যে আজিয়াদ রোড, তখন তারা এই রাস্তাটি চিনতে পারে না। এটাকে বলা হয় আজিয়াদ রোড। আর এই রাস্তাটি দিয়ে সরাসরি আপনারা মিনা আজিজিয়া যেতে পারবেন। এখানে দেখেন সাইনবোর্ডে লেখা আছে মিনা আজিজিয়া। এই বাদশার বাড়ির পাশেই, একবারে বাদশার বাড়ি ঘেঁষে এই রাস্তাটি গিয়েছে।